আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। অপরাধটা কি করেছি প্রশ্ন প্রধানমন্ত্রীর। এরপর জানিয়ে দিব সরকারি বেসরকারি অফিসের নতুন সময়সূচি। এদিকে রিজভী পরোয়ার নূরসহ আটজনের গ্রেফতার চায় ডিবি। এরপর জানিয়ে দিব মেট্রো রেল কবে চালু হবে বলা যাচ্ছে না বলেছেন সেতুমন্ত্রী। আরও জানিয়ে দিব শিক্ষার্থীদের কোনো হয়রানি করা হবে না বলেছেন পররাষ্ট্রমন্ত্রী। সর্বশেষ জানিয়ে দিব এক লাখ সিম নিয়ে ঢাকায় ঢুকলো কারা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। অপরাধটা কি করেছি প্রশ্ন প্রধানমন্ত্রীর। দেশবাসীর কাছে প্রশ্ন রেখে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, আপনাদের কাছে আমি বিচার চাই, অপরাধটা কি করেছি? মানুষের ভাগ্য পরিবর্তনে কাজ করে যাচ্ছি, এ ধরনের ধ্বংসযজ্ঞ আর কেউ যেন এই দেশে চালাতে না পারে সেজন্য আমি সবার সহযোগিতা চাই। শনিবার সাতাশে জুলাই সকালে সহিংসতায় আহতদের দেখতে National Institute of Traumatology and Orthopaedic Rehabilitation নিটোর পরিদর্শনে গিয়ে এসব কথা বলেন তিনি। প্রধানমন্ত্রী বলেন, আমার কি এটাই অপরাধ যে আমি মানুষের জীবনমান উন্নয়নে কাজ করছি আর সেই জায়গাগুলোতেই হামলা করতে হবে? তিনি বলেন, আজকে দুই হাজার আট সালের বাংলাদেশ আর দুই হাজার চব্বিশের বাংলাদেশ তো এক নয়। দেশের মানুষের জীবনমান তো উন্নত হয়েছে। আমাদের অর্থনীতি আজ কত উপরে উঠে গিয়েছিল, মনে হলো এটা আর কিছু নয়। অর্থনীতিকে সম্পূর্ণ পঙ্গু করে দিয়ে দেশকে ভিক্ষুকের জাতি করে দেওয়ার জন্যই এ ষড়যন্ত্র, সেটাই হচ্ছে সবচেয়ে দুঃখজনক। সরকারি বেসরকারি অফিসের নতুন সময়সূচি। সরকারি ও বেসরকারি অফিসের জন্য নতুন সময়সূচি ঘোষণা করা হয়েছে। আগামীকাল রোববার আঠাশ জুলাই থেকে মঙ্গলবার সকাল নয়টা থেকে অফিস শুরু হবে, যা চলবে বিকেল তিনটা পর্যন্ত। শনিবার সাতাশে জুলাই জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনের উদ্ধৃতি দিয়ে বিষয়টি নিশ্চিত করেছেন তার সহকারী একান্ত সচিব মোহাম্মদ আব্দুল কাদের। দেশের পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করেছে, যার কারণে সরকারি বেসরকারি অফিসের সময়ও বাড়ানো হচ্ছে। এর আগে টানা তিন দিন নির্বাহী আদেশে সাধারণ ছুটিতে থাকার পর বুধবার চব্বিশে জুলাই থেকে খুলছে সরকারি অফিস। বেলা এগারোটা থেকে বিকেল তিনটা পর্যন্ত চলে অফিস।
সে সময় জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য কর্মকর্তা মোহাম্মদ শিবলি সাদিক কালবেলাকে জানান, বুধবার থেকে চলমান কারফিউ সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত শিথিল থাকবে। এ সময়ের মধ্যেই মাত্র চার ঘন্টা চলবে সরকারি অফিস। তবে জরুরি সেবা প্রতিষ্ঠানগুলো আগের নিয়মেই চলবে। এ সংক্রান্ত এক অফিস আদেশ জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। রিজভী পরোয়ার নূর সহ আটজনের গ্রেফতার চায় ডিবি। কাজীপাড়া মেট্রোরেল স্টেশনে নাশকতার অভিযোগে কাফরুল থানার মামলায় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, জামাতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার এবং গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর সহ আটজনকে গ্রেফতার দেখানোর আবেদন করেছে ডিবি পুলিশ। মামলার তদন্তকারী কর্মকর্তা পল্লবী জেনারেল টিমের পুলিশ পরিদর্শক মোহাম্মদ আসাদুজ্জামান মুন্সি এ আবেদন করেছেন। শনিবার সাতাশে জুলাই আদালত সূত্রে এ তথ্য জানা গেছে। মেট্রোরেল কবে চালু হবে বলা যাচ্ছে না বলেছেন সেতুমন্ত্রী। কোটা আন্দোলনে সহিংসতায় ক্ষতিগ্রস্ত স্থাপনা পরিদর্শন শেষে ওবায়দুল কাদের বলেছেন, মেট্রোরেল না চলায় মানুষের ভোগান্তি হচ্ছে, ত্রিশ মিনিটের পথ দুই ঘন্টায়ও যেতে পারছে না। মেট্রোরেল চালু নিয়ে তিনি বলেন, কোটা সংস্কার আন্দোলন ঘিরে ক্ষতিগ্রস্ত মেট্রোরেল কবে চালু হবে তা নির্দিষ্ট করে বলা যাচ্ছে না। শনিবার সাতাশে জুলাই সকালে কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতায় ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত রাজধানীর মহাখালীতে অবস্থিত সেতু ভবন ও দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগ পরিদর্শন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। কোটা আন্দোলনে সহিংসতায় ক্ষতিগ্রস্ত স্থাপনা পরিদর্শন শেষে সেতুমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে সিদ্ধান্ত দেবেন সেটার উপরে আমরা পর্যায়ক্রমে যেখানে যা করা দরকার সেটা করব। প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রত্যক্ষভাবে বিটিভি সহ বিভিন্ন ধ্বংসপ্রাপ্ত স্থাপনায় গিয়েছেন। শিক্ষার্থীদের কোনো হয়রানি করা হবে না বলেছেন পররাষ্ট্রমন্ত্রী। শিক্ষার্থীদের কোনো হয়রানি করা হবে না বলে উল্লেখ করে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, সব ছাত্রনেতার নিরাপত্তার ব্যবস্থা করা হবে, ক্ষতিগ্রস্তদের পাশে সরকার থাকবে। শনিবার সাতাশে জুলাই রাজধানীতে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। পররাষ্ট্রমন্ত্রী বলেন, কোটা আন্দোলনের সুযোগ নিয়েছে বিএনপি জামাত। তারা তালেবান এবং মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানিয়েছে। তারা ক্ষমতায় যেতে বিভিন্ন পথ বেছে নিয়েছিল। তিনি বলেন, যারা দেশকে ধ্বংস করার চেষ্টায় লিপ্ত হয়েছিল, ধ্বংসযজ্ঞ চালিয়েছে, তাদের বিরুদ্ধে বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠন করা হয়েছে। প্রত্যেককে আইনের আওতায় আনা হবে।
এক লাখ সিম নিয়ে ঢাকায় ঢুকল কারা? ঢাকা ও গাজীপুরে আঠারো জুলাই থেকে একুশ জুলাই পর্যন্ত নাশকতার স্থানগুলোতে পঞ্চাশ হাজার থেকে এক লাখ সিম বাইরে থেকে ঢুকেছে বলে মন্তব্য করেছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক। তিনি জানান, বিএনপি জামাতের লোকজনের গতি প্রকৃতি নাশকতার স্থানগুলো মুখী ছিল। বাইরে থেকে প্রায় এক লাখ সিম ঢুকে সেসব স্থানগুলোতে। শনিবার সাতাশে জুলাই রাজধানীর আগারগাঁওয়ে ডাকভবনে সজীব ওয়াজেদ জয়ের চুয়ান্নতম জন্মদিন উপলক্ষে সারা দেশে এক লাখ গাছের চারা রোপণে শান্তির জন্য বৃক্ষ টি ফর পিস অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। পলক বলেন, বিভিন্ন জেলার যেসব স্থানে রেড অ্যালার্ট জারি ছিল সেখানে আঠারো, উনিশ ও বিশ জুলাই কোনো সহিংসতা হয়নি। ঢাকার যে দশ থেকে পনেরোটি জায়গায় অতিরিক্ত পঞ্চাশ হাজার থেকে এক লাখ নতুন সিম কার্ডের ব্যবহারকারীরা আসে, সেগুলোর জন্য উপাত্ত বিশ্লেষণ করে দেখা যায় রেড অ্যালার্টভুক্ত এলাকার বিএনপি, ছাত্রদল, জামাত শিবিরের চিহ্নিত ও তালিকাভুক্ত সন্ত্রাসীরা ঢাকামুখী ছিল এবং ঢাকায় তারা অবস্থান গ্রহণ করেছে। তাদের অবস্থানকালেই আঠারো থেকে একুশ জুলাই সন্ত্রাসী হামলা হয়েছে।